তাহলে আমরা আবার পড়ি। In the afternoon.
In the afternoon.
আচ্ছা, আগে শোনো আমার কথা, হ্যাঁ, মনোযোগ দিয়ে একটু শোনো। আচ্ছা, আগে আমরা ছবিটা একটু দেখে নিই। What can you see in this picture?
A village library.
ও যে রোহানের জন্য একটা তালি দাও। ও আগে বলছে village library.
A girl. A man.
A man কে বলছে? আজিজুলের জন্য a man.
A girl.
A girl, very good. কে বলছে এটা?
Two boys. Two boys. Two boys.
Two বয় না বলে টু বয়েজ বলবো আমরা। বলো টু বয়েজ, একের বিষয় হলে একটা এস যোগ করে দেবো, প্লুরাল। হ্যাঁ, টু বয়েজ। আর
Library. Library.
এই যে হাউসের কথা বলছে, একটা বাড়ি দেখছে ও। Thank you Tashrifa.
A tree.
A tree, একটা গাছ আছে না? হ্যাঁ, ওই যে গাছ আছে, গুড। তাহলে আমরা এবার পড়ি। হ্যাঁ, ওরা এই what are they doing, তারা আসলে কি করছে? না, আমি ইংলিশ ক্লাস, ইংরেজিতে চাচ্ছি।
বড়।
Borrowing, they are borrowing book. Thank you, নেওয়ার জন্য একটা হাততালি দাও। They are borrowing books. এবার আমরা পড়ি। হ্যাঁ, এবার আমরা পড়ি। হ্যাঁ, In the afternoon Osman plays with his friends. আমি পড়ি, আগে শোনো। মানে ইন the afternoon মানে বিকেলে, আফটারনুন অর্থ বিকেল, আর ইন the afternoon মানে বিকেল বেলা বা বিকেলে। Osman's plays with his friends, Osman তার বন্ধুদের সাথে খেলে। এই যে প্লে, PLAY play, একটা এস আছে। সামটাইমস মানে মাঝে মাঝে, সামটাইমস মানে মাঝে মাঝে। He goes fishing in the river with his father. মাঝে মাঝে সে বাবার সাথে, উইথ মানে সাথে, বাবার সাথে নদীতে মাছ ধরতে যায়। ফিশ, ফিশ অর্থ তো সবাই জানো, ফিশ কি আর ফিশিং, বাহ সাব্বাস। এভরি ফ্রাইডে, প্রতি শুক্রবার, এই যে Fri, FRI Fri, DAY day, Friday, ঠিক আছে। হি, সে, বরোস স্টোরি বুকস, গল্পের বই ধার করে। স্টোরি বুকস মানে গল্পের বই, বরো মানে ধার করা। ফ্রম the village library মানে গ্রামের লাইব্রেরি থেকে সে বই ধার করে, পরে আবার ফেরত দিয়ে আবার আরেকটা বই আনা যায়। হ্যাঁ, তোমাদের গ্রামে, আমাদের গ্রামে তো লাইব্রেরি নাই, এর জন্য হয়তো আমরা জানি না, কিন্তু মানিকগঞ্জে লাইব্রেরি আছে, জেলা লাইব্রেরি, উপজেলা লাইব্রেরি। হ্যাঁ, সেখান থেকে বই ধার করে একটা কার্ড করতে হয়, বই ধার করে পড়া যায়, এবং অনেক পত্রিকা থাকে সেগুলোও যায় পড়া যায়।
ইন the free time মানে অবসর সময়। ইন the free time মানে Osman goes around the village. Osman গ্রামে চলে যায়। ভিলেজ, ভিলেজ মানে কি? গ্রাম। ইংরেজি কি? ভিলেজ। হ্যাঁ। টু সি বার্ডস, পাখি দেখতে। তো পাখি ইংরেজি বার্ড। ট্রিজ মানে গাছ দেখতে, তাহলে গাছ ইংরেজি ট্রি। প্যাডি ফিল্ডস মানে ধান ক্ষেত, ধান ক্ষেত ইংরেজি প্যাডি ফিল্ড। এটসেট্রা মানে ইত্যাদি। Osman is proud of his village. Osman তার গ্রাম নিয়ে গর্বিত। PROUD, proud. ইংরেজি রিডিং তো আরো সহজ, একার, আকার, রস্যকার, দীর্ঘকার, যুক্তবর্ণ কিছুই নাই। ঠিক আছে না? ইংরেজি রিডিং পড়া অবশ্যই পারবে তোমরা, অবশ্যই অবশ্যই পারবে। সবাই একটু আন্তরিক হও তাহলেই পারবে। এই সোজায় বসি আমরা, সোজা সোজা বসি, সোজা। হ্যাঁ, এবার আমার সাথে সাথে বলবে, এবার আমার সাথে সাথে বলবে। In the afternoon. হ্যাঁ তুমি বলো।
In the afternoon.
তাহলে এই যে এই শব্দটা কি?
In
এই শব্দটা কি? আফটারনুন। ঠিক আছে, হ্যাঁ অবশ্যই পারবে। ও এদিকে একটু চোখ রেখে একটু পড়লেই পারবে। অবশ্যই পারবে না কেন, অবশ্যই পারবে। Osman plays. Again, thank you. With his friends.
With his friends. With his friends. With his
Alamin, what is this?
friends.
Friend, friends, বন্ধু। কি? ঠিক আছে, তাহলে এটা কি? উইথ his friends. বলো with his friends. HIS his, অনেক সহজ তো। ঠিক আছে। সামটাইমস, গুড। সামটাইমস মানে মাঝে মাঝে, very good. He goes fishing. হুজুর আঙ্গুল মিলিয়ে পড়তেছে, আরো ভালো। আপাতত বোর্ডের দিকে তাকিয়ে পড়লেও হবে। হ্যাঁ, মানে হি মানে সে, সে মাছ ধরতে যায়। গোজ ফিশিং, মাছ ধরতে যায়। গো মানে যাওয়া, আর এখানে গোজ হয়েছে হির জন্য। সাবজেক্ট যদি একা থাকে তাহলে ভার্বের সাথে এস বাই এস যোগ হয়। In the river, ফাইজা বলো, ফাইজা জোরে বলবা। এই যে এখন পারলা কিভাবে? ঠিক আছে, ইন the river মানে নদীতে। বসো, thank you. নদীতে, কিসে, কোথায় যায়? নদীতে। With his father.
With his father. With his father. With his father. With his father.
Thank you. বলো তো নাহিদ।
With his father.
সাব্বাস, ওর জন্য তাহলে দাও একটা। হ্যাঁ, Every day. Thank you. ও ভুল হয়েছে, every Friday. Thank you, thank you. পিছন থেকে একজন বলছে এভরি মানে প্রত্যেক, Friday, FRI Fri DAY day, Friday. Okay, হ্যাঁ, বানান করে পড়বা, তাহলে বইয়ের সব জায়গা থেকে রিডিং পড়তে পারবা। মানুষ সাঁতার শিখলে ভুলে না, সাইকেল চালাইলে সাইকেল চালানো ভুলে না। বাংলা রিডিং পড়া শিখছো যারা, বাংলা রিডিং পড়া কেউ ভুলবে? বইয়ের যে কোনো জায়গা থেকে দিলে পারবে। ইংরেজিও তো তাই। ওকে, ও যে বলছে ইংরেজি আরো সহজ। হ্যাঁ, Every Friday. Very good, very good. হ্যাঁ,
Every Friday.
Every বলি আমরা, every Friday.
Every Friday.
Good, প্রত্যেক শুক্রবার, প্রত্যেক শুক্রবার। He borrows story books.
He borrows story books. He borrows story books. He borrows story.
হ্যাঁ বলো,
He borrows story book.
বরোস একটা এস আছে। He borrows story book, story মানে গল্প। হ্যাঁ, story books from the village library.
From the village library. From the village library. From the village library.
Cynthia,
From the village
village library বলো, লাইব্রেরি, Library একটু জোর দিবে।
library. Library.
হ্যাঁ, লাইব্রেরি। হ্যাঁ, তাহলে ভিলেজ লাইব্রেরি থেকে সে বই ধার করে। In the free time.
In the free time. In the free time. In the free time. In the free time.
Rohan,
In the free time.
very good. ঠিক আছে, তামিম।
In the free time.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি
In The free
Free Fire, Free Fire, Free Fire game খেলো নাকি তুমি? ফ্রি ফায়ারের কাছাকাছি যাচ্ছে। ফ্রি টাইম, টাইম মানে সময়, বলো না টাইম নেই, বলো না অনেকে সময় নাই। ইন the free time, বলো in the free time,
In the free time.
Time, in the মানে অবসর সময়।
Free time.
বসো, thank you. হ্যাঁ, Osman goes around. Tamim,
Osman. Osman glass.
দেখে বলো, বই দেখে, বোর্ড দেখে।
Osman
Goes, G O S, goes around, A R O U N D, around.
goes around. Around.
Osman goes around.
Osman grows
Grows না, goes.
Goes.
Osman goes around.
Osman grows
Grow না, goes
goes
around.
Around.
Osman goes around.
Osman grows around.
Grows না, গোজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে আর একটু মনোযোগী হতে হবে। The village, the village মানে গ্রামে, the village to see birds. হ্যাঁ, বার্ড মানে পাখি, টু সি মানে দেখতে, পাখি দেখতে সে চলে যায়। টু সি বার্ড মানে পাখি দেখতে, টু সি বার্ড মানে ট্রিজ। আবার এই যে TREES, trees. Paddy fields, ধান ক্ষেত, প্যাডি ফিল্ডস। ধান ক্ষেত যখন দেখবা তখন তোমরা আর ধান ক্ষেত বলবা না, বলবা প্যাডি ফিল্ডস। আর এই যে জানালার যেটা দেখতে পাচ্ছ এটা কি? ফিল্ড, মাঠ, ফিল্ড। এটা আর প্যাডি বলবো না, হ্যাঁ, প্লেগ্রাউন্ডও বলা যায়। ফিল্ড, এটা কি? ফিল্ড। আর যদি ধান থাকতো প্যাডি ফিল্ড। ঠিক আছে? এটসেট্রা, ইত্যাদি। Osman is proud of his village. Osman is proud of his village. এই যে O S Os M N মান, কি হলো? Osman, I S is, proud, proud বানান করো, Of his village. এই যে VILLAG, village মানে কি? গ্রাম। এবারে একটা একটা করে বলো, আঙ্গুল ধরো সবাই। হ্যাঁ, ধরছো? In the afternoon Osman plays with his friends. Sometimes he goes fishing in the river with his father. Every Friday he borrows story books from the village library. একটা একটা করে শব্দ বলি, তা আঙ্গুল থাকবে না কেন জায়গায়? একটা একটা করে বলি, তারপরেও আঙ্গুল জায়গায় থাকে না। In the free time Osman goes around the village to see birds, trees, paddy fields, etc. Etc কে আমরা এটসেট্রা বলবো। হ্যাঁ হ্যাঁ। Osman is proud of his village. এই ভিলেজ, ভিল, ভি, ভিল কেমনে হয়? VILL vill, age, AGES village. হ্যাঁ, ফিশ বানান কি? FISS fish. ইং হয় কিভাবে? ইং, ING ing, fishing. হ্যাঁ, আবার আবার ইন, আঙ্গুল ধরো, দা, তারপরে কি? এই যে পারা শুরু করছে। ওসমান প্লেস উইথ, তারপরে কি? হিজ. হ্যাঁ, ফ্রেন্ডস, ফ্রেন্ডস মানে কি? Sometimes he goes fishing in the river with his father. এবার ওরা ধরতে পারছে, thank you. Every Friday he borrows এই যে তুমি ধরতে পারো নাই, আরে সর্বনাশ। একটা একটা করে শব্দ বলি। Story books from the village library in the free time. Osman goes around the village to see birds, trees, paddy fields, etc. Osman is proud of his village. Thank you. খুব এবার তোমরা নিজেরা পড়ো, না পারলে আমার কাছে জিজ্ঞেস করে যাবা, না পারলে প্রথমে পাশের জনকে জিজ্ঞেস করবা, না পারলে পিছনের জনকে জিজ্ঞেস করবা, তারপর না পারলে আমার কাছে আসবে, আমি বলে দেবো। আজকে সবার শিখতে হবে, ঠিক আছে? সবার শিখতে হবে। 10-12 জন পারে, আর যে 15-16 জন যে পারে না তাদের আজকে ছাড় নাই, যারা শিখে যেতেই হবে আজকে। স্টার্ট, শুরু করো, আমি আছি তোমাদের সাথে।